সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
কেইফ আরোহ আল মদিনা মিন হেনা অর্থ আমি এখান থেকে কিভাবে শহরে যাব। কেইফ অর্থ কিভাবে, আরোহ অর্থ আমি যাব, আলমদিনা অর্থ শহর, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। কেইফ আরোহ আলমদিনা মিন হেনা অর্থ আমি এখান থেকে কিভাবে শহরে যাব। অয়েন আল মাতার অর্থ বিমানবন্দর কোথায়। অয়েন অর্থ কোথায়, আল মাতার অর্থ বিমানবন্দর। অয়েন আল মাতার অর্থ বিমানবন্দর কোথায়।
আনা আবগা রোহ আসুক অর্থ আমি বাজারে যেতে চাই। আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, রোহ অর্থ যেতে, আসুক অর্থ বাজার। আনা আবগা রোহ আসুক অর্থ আমি বাজারে যেতে চাই।
বিকাম হাদা অর্থ এটার দাম কত। বিকাম অর্থ কত দাম, হাদা অর্থ এটা। বিকাম হাদা অর্থ এটার দাম কত।
আনা আফগা তাক্সি অর্থ আমার একটা ট্যাক্সি লাগবে। আনা অর্থ আমার, আফগা অর্থ চাই, তাক্সি অর্থ ট্যাক্সি। আনা আফগা তাক্সি অর্থ আমার একটা ট্যাক্সি লাগবে।
অয়েন আগ্রাব ফুন্ডুক অর্থ সবচেয়ে কাছের হোটেল কোনটি। অয়েন অর্থ কোথায়, আগ্রাব অর্থ সবচেয়ে কাছের, ফুন্ডুক অর্থ হোটেল। অয়েন আগ্রাব ফুন্ডুক অর্থ সবচেয়ে কাছের হোটেল কোনটি। কাম হিসাবি অর্থ আমার বিল কত। কাম অর্থ কত, হিসাবি অর্থ আমার বিল। কাম হিসাবি অর্থ আমার বিল কত।
আনা মা আফহাম অর্থ আমি বুঝতে পারছি না। আনা অর্থ আমি, মা আফহাম অর্থ বুঝতে পারছি না। আনা মা আফহাম অর্থ আমি বুঝতে পারছি না।
আবগা ময়া লো সামাহত অর্থ পানি চাই দয়া করে। আবগা অর্থ চাই, ময়া অর্থ পানি, লো সামাহত অর্থ দয়া করে। আবগা ময়া লো সামাহত অর্থ পানি চাই দয়া করে।
অয়েন আল হাম্মাম অর্থ বাথরুম কোথায়।
ওয়েন অর্থ কোথায়, আল হাম্মাম অর্থ বাথরুম। ওয়েন আল হাম্মাম অর্থ বাথরুম কোথায়?
আনা ইজি মিন বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন অর্থ থেকে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। আনা ইজি মিন বাংলাদেশ অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি।
হাদা মাররা গালি অর্থ এটা অনেক দামি। হাদা অর্থ এটা, মাররা অর্থ অনেক অথবা খুব, গালি অর্থ দামি। হাদা মাররা গালি অর্থ এটা অনেক দামি।
এশ ইসমাক অর্থ আপনার নাম কি? এশ অর্থ কি, ইসমাক অর্থ আপনার নাম। এশ ইসমাক অর্থ আপনার নাম কি?
আনা জাওয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আনা অর্থ আমি, জাওয়ান অর্থ ক্ষুধার্ত। আনা জাওয়ান অর্থ আমি ক্ষুধার্ত।
অয়েন মাহাত্তাত আলকিতার অর্থ ট্রেন স্টেশন কোথায়? অয়েন অর্থ কোথায়, মাহাত্তাত অর্থ স্টেশন, আলকিতার অর্থ ট্রেন। অয়েন মাহাত্তাত আলকিতার অর্থ ট্রেন স্টেশন কোথায়?
মুমকিন তিসাইদনি অর্থ আমাকে সাহায্য করতে পারবেন? মুমকিন অর্থ সম্ভব অথবা পারবেন, তিসাইদনি অর্থ আমাকে সাহায্য করা। মুমকিন তিসাইদনি অর্থ আমাকে সাহায্য করতে পারবেন?